আসসালামু আলাইকুম। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ সাটলিপিকার, যেটা ব্যক্তিগত সহকারী সাটলিপিকার, পনেরো পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ। আমি আছি আতিকুর রহমান। গণিতের প্রথম প্রশ্ন হলো x plus two x minus থ্রিকে গুণফল আকারে প্রকাশ করুন। তাহলে x square plus two x minus three x minus six বা x square minus x minus six, এটাই হলো অ্যান্সার। যদি x plus y equal ten এবং x minus y equal two হয় তবে এক্স ও ওয়াই এর মান বের করুন। অবশ্যই পারবেন এবং অনেক সোজা। তাহলে লিখব দেওয়া আছে x plus y equal ten, number one সমীকরণ দিয়ে রাখি, এবং x minus y equal to যেটা আমরা দিয়ে রাখবো হচ্ছে নাম্বার টু সমীকরণ। এখন দেখেন আমরা যদি যোগও করি তাহলে পাবো হলো, আচ্ছা তাহলে যোগ করলে হবে x plus y equal ten, x minus y equal two, two x equal twelve, or অথবা আপনি x plus y plus x minus y equal ten plus two বা টু এক্স ইকুয়াল বারো। তাহলে এক্সের মান আমরা পেয়ে গেলাম সিক্স। এখন এক্সের মানটা আমরা এক নাম্বার দুই নম্বরে একটা বসাইলেই হবে, এক হতে পাই। এসব সহজ প্রশ্ন অনেকেই যখন পরীক্ষায় পায় তখনই যে অনেক লাইন স্কিপ করে, সময় থাকবে হাতে, স্কিপ করার দরকার নেই। X six plus y equal ten বা ওয়াই ইকুয়াল ফোর, তাহলে এক্স এর মান হলো ছয় এবং ওয়াই এর মান হলো চার। বড় প্রশ্ন, এই প্রশ্নটা আমি যেহেতু দেরিতে সমাধানের চেষ্টা করতেছি। আচ্ছা এখানে একটু দেখেন যে পাঁচ হাজার টাকা পাঁচ বছর ধরে বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সরল মুনাফায় কত হবে? এটা কোন একাডেমি? হ্যাঁ, ষাট একাডেমি একটা নোট দিয়ে দিছে যে শুধু মুনাফা বললে মানে ওই আপনার পাঁচ হাজার টাকার এক পাঁচ বছরের মুনাফা বের করতাম। আবার যদি অর্থাৎ এখানে মূলধন বের করতে পারছে, মূলধন প্লাস মুনাফা সমান কি মোট টাকা। আচ্ছা, তাহলে আমরা মোট টাকায় বের করব, ঠিক আছে। আচ্ছা, যেহেতু চক্ষু বর্ষের জন্য আমি এটা বলে দিলাম, আমি যখন ফার্স্ট টাইম যদি করতাম তাহলে আমি এটার শুধু মুনাফা বের করতাম, পাঁচ হাজার টাকার পাঁচ বছরের পাঁচ পার্সেন্ট হারে মুনাফা কত, ঠিক আছে। তাহলে লিখি, দেওয়া আছে বার্ষিক মুনাফার হার পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট এর মানে হলো একশো টাকার এক বছরের মুনাফা পাঁচ টাকা, এক টাকার এক বছরের মুনাফা কম হবে পাঁচ ভাগ একশো টাকা, অতএব পাঁচ হাজার টাকার পাঁচ বছরের মুনাফা বেশি হয়ে যাবে পাঁচ ভাগ একশো গুণন পাঁচ গুণন পাঁচ হাজার, এক দুই এক দুই, অর্থাৎ থাকবে হলো পাঁচ পাঁচে পঁচিশ গুণন পঞ্চাশ, অর্থাৎ পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ হাতের দুই, পাঁচ দুই দশ আর দুই হচ্ছে বারো, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখন আপনার কাছে যদি চাই যে মোট টাকা সমান কি, ওই যে মুনাফা বের হইলো প্লাস যে আসল যেটা আছে না, আসল লিখতাম, ঠিক আছে। পরের প্রশ্নে আসি, ষাট কিলোমিটার যেতে ত্রিশ কিলোমিটার পার ঘন্টা বেগে কত সময় লাগবে? তাহলে শর্টকাট সময় ইকুয়াল দূরত্ব বাই বেগ, দূরত্ব কত ষাট আর বেগ হলো ত্রিশ, ইকুয়াল হচ্ছে দুই ঘন্টা। আচ্ছা, এটা ওই যে আমরা পড়ছি না ফিজিক্সের ক্লাস নাইন টেনে, এস ইকুয়াল ভিটি, আমাদের কাছে কিছু টি চাইছে না, তাহলে টি, হ্যাঁ T equal S by V, S হচ্ছে কি সরণ আর ভি হচ্ছে ব্যাক। আচ্ছা, তাহলে সময় লাগবে হচ্ছে দুই ঘন্টা, ঠিক আছে। পরের প্রশ্ন হলো, একটি কাজ প্রথম ব্যক্তি একা ছয় দিনে এবং তৃতীয় ব্যক্তি একা বারো দিনে করতে পারে, দুজনে একসাথে করলে কত দিন লাগবে?
আচ্ছা, যেহেতু দুইজনে করবে কম সময় লাগবে, তাহলে লিখব যে প্রথম ব্যক্তি ছয় দিনে করতে পারে এক অংশ। এর আগে একটা জিনিস আমি লিখে রাখি, সেটা হলো দড়ি সম্পূর্ণ অংশ সমান এক, এটা আমরা অনেকেই জানি। আচ্ছা, তাহলে প্রথম ব্যক্তি ছয় দিনে করতে পারে এক অংশ, অর্থাৎ কি সম্পূর্ণ অংশ। প্রথম ব্যক্তি একদিনে করতে পারে এক ভাগ ছয় অংশ কাজ করবে। অনুরূপভাবে দ্বিতীয় ব্যক্তি বারো দিনে করতে পারে এক অংশ, সম্পূর্ণ অংশ সমান, ঠিক আছে। দ্বিতীয় ব্যক্তি একদিনে করতে পারে সমান এক ভাগ বারো অংশ, ঠিক আছে। এখন দুইজনে একত্রে একদিনে করতে পারে, লিখি দুইজনে একত্রে একদিনে করতে পারে এক ভাগ ছয় প্লাস এক ভাগ বারো, লসাগু হবে ছয় বারো, ছয় এক দুই বারো, দুই প্লাস এক সমান হচ্ছে কি তিন ভাগ বারো সমান হলো কি এক ভাগ চার অংশ। অর্থাৎ একদিনে ওই ব্যক্তিরা কাজের এক ভাগ চার অংশ করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, শেষে চলে আসি, লিখবো যে তারা একত্রে বা এক ভাগ চার অংশ করতে পারে একদিনে।
একদিনে। অতএব এক অংশ অর্থাৎ সম্পূর্ণ অংশ করতে পারে ইকুয়াল এক গুণন চার ভাগ এক সমান হলো চার দিনে। একটু লেখাটা পচা হয়ে গেছে আজকে, ঠিক আছে। তাহলে আমরা লিখব দুজনে একসাথে কাজ করলে চার দিন সময় লাগবে, উত্তর চার দিনে। আমি মনে করি যে উত্তরটা অবশ্যই অবশ্যই লেখা উচিত। আচ্ছা, পরের প্রশ্নে আসি। শেষ হয়ে গেছে, পাঁচটায় প্রশ্ন ছিল। Thank you everyone.